অনৈক্য কিছু নাই, স্বার্থের সংঘাত আছে। প্রত্যেকটা দলের যার যার একটা ইথিক্যাল জায়গা আছে, যার যার একটা মতাদর্শ আছে, যার যার মতাদর্শ থেকে তারা মানে একটা কথাবার্তা বলে যাচ্ছে। এটা অনৈক্য আমি বলবো না। তবে যদি অনৈক্য কেউ বলে, এটাকে আমি এমন করে বলবো যে এমন সময় যদি কখনো আসে জাতীয় বৃহত্তর ঐক্যের প্রয়োজন পড়বে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য ঐক্যের প্রয়োজন পড়বে, তখন কিন্তু আবার সবাই এক হয়ে যাবে, এখানে কোনো ভুল নাই। এখন দলীয় আদর্শের ভিত্তিতে হয়তো আমরা আলাদা আলাদা কথা বলতেছি, বিভিন্ন রকম কথা বলতেছি, হতে পারে, কিন্তু যখন প্রয়োজন আসবে তখন কিন্তু বাংলাদেশের জনগণ এক হয়ে যাবে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভাই, নির্বাচন নিয়ে কোনো শঙ্কা আছে কিনা?
নির্বাচন নিয়ে একটু কথা বলেন
নির্বাচন নিয়ে কোনো শঙ্কা আছে কিনা?
এবং আপনাদের
আপনারা দাবি জানাচ্ছেন
আরে
প্রতিদ্বন্দ্বী কারা এখন?
ডিসেম্বরের মধ্যে,
আরে ভাই, দেশের প্রধান উপদেষ্টা উনি বলেছেন ডিসেম্বর নির্বাচন হবে, আমরা সেখানেই বিশ্বাস রাখতে চাই। এখানে আমরা আমাদের বিশ্বাসের কোনো পরিবর্তন করতে চাই না।
যদি না হয়, ডিসেম্বর যদি না হয় তাহলে
সময় আসুক, দেখা যাবে তখন।
নির্বাচনী প্রস্তুতি বা নির্বাচনী প্রতিপক্ষ মানছে বা চ্যালেঞ্জ আছে কিনা আপনাদের?
ডিসেম্বর এবং জুনের দুইটা কথাই বলছেন।
তাদের বাংলাদেশের প্রতিটা রাজনৈতিক দলই প্রতিপক্ষ।
আপনাদের
ওকে ওকে ডান।
ডিসেম্বরে যদি নির্বাচন না হয়, একটু স্পষ্ট করবেন, ডিসেম্বরে যদি নির্বাচন না হয় তাহলে বিএনপির ভূমিকা কি হবে?
আরে ভাই, না হলে তখন দেখা যাবে, সময় আসুক না। নির্বাচন হবে না আমরা বিশ্বাস আমরা করি না, যদি আপনার হয়েই যায় সময় আসলে দেখা যাবে কি করা যাবে।
না, উনি কালকে ডিসেম্বরের কথা বলছেন, আবার জুনের কথাও বলছেন। মানে আপনারা কি ডিসেম্বরকে কাট অফ টাইম ধরছেন?
এটার ব্যাখ্যা উনি ভালো দিতে পারবেন, যিনি বলেছেন তিনি ভালো দিতে পারবেন, আমি দিতে পারবো না।